গ্রামীণ ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সিস্টার নিবেদিতা ইউপিএসসি, ডাব্লিউবিসিএস ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন করলেন প্রাক্তন ডিজি সুরজিৎ কুমার পুরকায়স্থ। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা এলাকার চৌবেড়িয়াতে সিস্টার নিবেদিতা ট্রেনিং ইনস্টিটিউট ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন করলেন রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি সুরজিৎ কুমার পুরকায়স্থ। উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ এবং রহড়া রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টিনারি কলেজের প্রিন্সিপাল স্বামী কমলষ্ঠানন্দ মহারাজ। এই বিষয়ে রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কুমার পুরকায়স্থ জানিয়েছেন, চৌবেড়িয়ার মতো প্রত্যন্ত এলাকায় এই ধরনের ট্রেনিং সেন্টার খুব ভালো প্রচেষ্টা এটি। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা তাদের মেধা আছে, কিন্তু তাদের টার্গেট ঠিক থাকে না। তাদের জন্য একটা উইন্ডো খুলে দেওয়া। সর্বোপরি পিছনে রামকৃষ্ণ মিশন আছে, লোকাল প্রশাসন আছে। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। রহড়া রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টিনারি কলেজের প্রিন্সিপাল স্বামী কমলষ্ঠানন্দ মহারাজ জানিয়েছেন, বিনামূল্যে গ্রামীণ ছাত্রছাত্রীরা এখানে ট্রেনিং নেওয়ার সুযোগ পাবে। দূর দূরান্ত থেকে আসলেও তাদেরকে সুযোগ দেওয়া হবে।
এই যে বিবেকানন্দ যুব মহামণ্ডল চৌবেড়িয়া, এটা অনেক দিন ধরে এখানে কাজ করে যাচ্ছে। তা এটা হচ্ছে তার আরেকটা নমুনা যে আবার একটা নতুন ইনস্টিটিউট ওরা স্থাপন করেছে, নতুন বাড়ি তার হলো, যেখানে বিভিন্ন রকমের সফট স্কিল থেকে শুরু করে এবং নানা রকম ডব্লিউবিসিএস থেকে শুরু করে নানা রকম কম্পিটিটিভ এক্সাম যার কোচিং এই গ্রামীণ বাংলার এইখানকার ছেলেমেয়েরা এইখান থেকে করতে পারে। আর এই যে প্রতিষ্ঠান তো একেবারে বয়স্ক থেকে একেবারে বাচ্চা সমস্তদের জন্য নানাভাবে কাজ করে। তা এইখানে এই কাজটা, এই বাড়িটা যেটা হয়েছে, এটা মেনলি যেটা যুবক ছেলেমেয়েরা তাদের হচ্ছে একটা ট্রেনিং দেওয়ার জন্য ব্যবস্থা, এবং সেটা যে কত ভালো সেটা বুঝতেই পারছেন যে কিছুক্ষণ আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছে এখানকার এসপি স্যার এসছেন। আমাদের সারা পশ্চিমবঙ্গে যেখানে আমাদের স্কিলটা পড়ানো হয়, যেটা ডব্লিউবিএসসি কোচিং সব হয়, যে তার যে চেয়ারম্যান সুরজিৎবাবু এসছেন। তা সবাই মিলে, তারপর এখানকার পঞ্চায়েত থেকে শুরু করে জেলাধিপতি সবাই মিলে একেবারে ঝাঁপিয়ে পড়েছেন।
এই যে যে ট্রেনিং ইনস্টিটিউশন হবে, এখানে কি মানে বিনামূল্যেই ছাত্রছাত্রীদেরকে পড়ানো হবে?
এটা হচ্ছে এটা হচ্ছে প্রায় বলতে গেলেই বিনামূল্যে। কারণ ব্যাপারটা হচ্ছে, কারণ শুরুটা দেখতেই পাচ্ছেন, বাড়ি টাড়ি তো সব পঞ্চায়েত থেকে তৈরি করে দিয়েছে। গ্রামীণ ছেলেমেয়েরা তো যা হেল্প করলে কী করে বড় হবে, তা সেই জন্য গ্রাম পঞ্চায়েতও এগিয়ে এসছে এই সব কাজে। এই হচ্ছে ব্যাপার।
এটা মূলত কি এই অঞ্চলের ছেলে মেয়ের ক্ষেত্রে, না ইউপিএসসি বা আপার লেভেলে যে পড়াশোনাগুলো হবে সেটা বাইরের ছেলেমেয়েরাও এখানে?
যদি আসতে পারে, একটা জায়গা হলে যদি দূরে থেকে আসতে পারে, নিশ্চয়ই সবাইকে welcome করবো সবাই।
এটা তো চৌবেড়িয়া একটা প্রত্যন্ত জায়গা। এখানে যেভাবে আমাদের এখানকার অর্গানাইজার তুহিন চ্যাটার্জি এবং অন্যান্য সবাই মিলে, এখানকার যারা স্থানীয় বাসিন্দা সবাই মিলে যেভাবে এরকম একটা উদ্যোগ নিয়েছেন যাতে এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা বা ইয়াং ছেলেমেয়েরা তারা এখান থেকে এসে শিক্ষা নিতে পারবে, বিভিন্ন স্কিলস শিখবে এবং তারা ভবিষ্যতের জন্য নিজের ক্যারেক্টারও তৈরি করতে পারবে। এবং পিছনে রামকৃষ্ণ মিশন আছেন, আমাদের স্থানীয় প্রশাসন আছে, আমার এসপি এখানকার এখানেই সামনে দাঁড়িয়ে আছেন। তো এখানে যেটা দেখছি সবাই মিলে একটা ইউনিফাইডভাবে জিনিসটাকে করা হচ্ছে, সেটা সবচেয়ে আনন্দের যে সবাই এক হয়ে, এই যে আমাদের বলতেন না বিবেকানন্দ ইউনিটি, ইউনিটির একটা বড় প্রদর্শন এখানে ছোট আকারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং যেটা বললেন যে ইউপিএসসির জন্য এখানে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে, এটা গ্রামীণ একদম
একদম প্রত্যন্ত গ্রাম গ্রাম।
হ্যাঁ, সেই সেটাতে নিশ্চয়ই মানে আমাদের যেটা আছে পশ্চিমবঙ্গে এখন ছেলেমেয়েদের মধ্যে যে মেধা আছে, সেই মেধা অনুসারে তাদের যে টার্গেটটা, ওরা জানে, ওরা জানে না যে ওরা কত অ্যাচিভ করতে পারবে, যে ওরা যতটা ভাবছে তার থেকে কিন্তু অনেক বেশি অ্যাচিভ করতে পারে।
প্রত্যন্ত এলাকা, সেখানে।
এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। সেই জায়গাতে ওদের যে পোটেনশিয়াল, ওদের মধ্যে যে উইন্ডোটা আছে, সেই জানলাটা খুলে দেওয়া একটা প্রচেষ্টা এখানে। এবং তার মধ্য দিয়ে এই যে ওনারা এখানে ইউপিএসসি বলুন বা ডাব্লিউবিসিএস বলুন বা বিভিন্ন স্কিল পড়াশোনা শিক্ষাগতভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে এনরিচ করা, এই প্রচেষ্টাকে ভীষণ রকম সাধুবাদ জানাই। এবং আমি বলছি আজকে আজকের দিনে বিশেষ করে ইউপিএসসিতে যে ধরনের পরীক্ষা নেওয়া হয় তাতে কিন্তু সরকার চায় যে গ্রামগঞ্জ থেকে ছেলেমেয়েরা উঠে আসুক। আগে একটা সময় ছিল যখন মনে হতো এটা সার্ভিসটা ফর এলিট, যারা ভালো ইংরেজি জানবে তাদের জন্য, তা নয় কিন্তু এখন যারা ইংরেজি জানে না, শুধু বাংলা জানে বা শুধু আঞ্চলিক ভাষা নিয়ে পরীক্ষা দিয়েও কি ইউপিএসসি ক্র্যাক করা যায়। এবং সেই জায়গা থেকে অনেক ছেলেমেয়েরা তারা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসছে, ইউপিএসসিতে ভালো ভালো রেজাল্ট করছে এবং এর মধ্য দিয়ে কিন্তু আমাদের দেশের ঐক্যটা আমার মনে হয় আরও সুন্দরভাবে প্রকাশ পাবে। তো এর মধ্যে এইটাও একটা প্রচেষ্টা, আমরা তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আশা করি যে এই চৌবেড়িয়া থেকে এর মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে দেখতে পাবো ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় অল ইন্ডিয়া লেভেলে, শুধুমাত্র ইউপিএসসি নয়, অনেক কিছু আছে, সব লেয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারা উঠে আসবে এবং এই জায়গার নামটা আরও ছড়িয়ে পড়বে।